আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা বাজারের লং ভিডিও নিয়ে। কি কি বাজার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাজারের ভিডিওটা আমার ঈদের আগে করা, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আমার ছেলের খুবই পছন্দ, ওর জন্য নিয়ে আসা হয়। আর সব মাছ আনা হয়েছে হচ্ছে সামুদ্রিক মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ। আসলে আমাদের দেশি মাছ তো আমরা পাই না, সবই সামুদ্রিক মাছ। দেশি মাছ পাওয়া যায় তো আমি বললাম যে অনেক দূরে যাওয়া লাগে, কিন্তু টাইমের জন্য আর ওইভাবে যাওয়া হয় না। হঠাৎ হঠাৎ অনেকদিন পর পর যাওয়া হয়। দেখেন একই রকমের বিভিন্ন ধরনের মাছ, মানে একই মাছ ছোট বড় সব ধরনের, সবই সামুদ্রিক মাছ। কিছুই করার নেই, এটাই খাওয়া লাগে। এখন আর ভালো লাগে না ওইভাবে খেতে খেতে। দেশি মাছ খুব মিস করি, আসলে অনেক মিস করি আমরা দেশি মাছ। দেশি মাছ একেবারেই পাই না। এটা হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা মাছটা আমার কাছে খেতে ভালোই লাগে, এই যে রূপচাঁদা মাছ। আর একটাও বড় মাছ আনা হয়েছে, বিভিন্ন রকমের মাছ আনা হয়েছে, আসলে অনেক ধরনের মাছ আনা হয়েছে। এটা হচ্ছে আপনার আর একটা সামুদ্রিক বড় মাছ, এই যে। আর আনা হয়েছে এই যে লাল পোয়া। লাল পোয়াটা তো আমাদের দেশে অনেক পাওয়া যায়, লাল পোয়া, সাদা পোয়া। আর এই যে হচ্ছে আমার শাক, খুবই পছন্দের শাক হচ্ছে কলমি শাক। দাম অনেক, তারপরেও কিছু করার নেই, কলমি শাকটা আনাই হয়। গেলে যদি চোখের সামনে পড়ে অবশ্যই কলমি শাকটা আনবো আমরা। আমার আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই কলমি শাকটা, কিছুই করার নাই, নিয়ে আসি। নিয়ে আসছি দেখেন পেঁপে, কলা। এই কলাটা আমাদের দেশে বলে চাপা কলা, খুবই ভালো লাগে, পাওয়া যায় না, হঠাৎ করে চোখে পড়লো তাই নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ফিলিপিনো দোকান থেকে নিয়ে আসছি। কলাটা খুব সুন্দর, সবজিগুলো ভালোই থাকে। এটা হচ্ছে পেঁপে, এই পেঁপেটার দাম ষাট ডলার। এটা হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়সের দাম প্রচুর নেয় আর কি, অনেক দাম। আপনার ওয়ালমার্টেও অনেক দাম, অন্য জায়গায়ও অনেক দাম। মূলা, পেঁয়াজ, এগুলো সব হচ্ছে ফিলিপিনের দোকান থেকে আনা হয়েছে। এমনি ওয়ালমার্টে এগুলো পাওয়া যায় না আসলে, এগুলো হচ্ছে অন্য দোকান থেকে আনা হয়। বিভিন্ন রকমের সস, এগুলো বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়। নেসি গুঁড়া দুধ, নিডো ব্র্যান্ডটাই পাওয়া যায় এখানে বেশিরভাগ। মুরগি, কয়েক রকমের মুরগি আনা হয়েছে। আমার মেয়েটা আবার শক্ত মুরগিটা খেতে পারে না, এর জন্য ওর জন্য ব্রয়লার মুরগিটা আনা হয়, ওই পছন্দ করে। এগুলো হচ্ছে আপনার চিকেন নাগেট, বাচ্চাদের জন্য আনে রাখা হয়। বাচ্চারা তো ভাতই খেতে চায় না, অনেক কষ্ট আসলে বাইরের দেশে বাচ্চারা ভাত খাওয়া কেমন যেন ভুলে যাচ্ছে, ওরা বাইরের খাবারটা বেশি পছন্দ করে। তারপরেও আমি চেষ্টা করি সবসময় বাসায় রান্না করে ওদের খাওয়ানোর জন্য, একবেলা হলেও আমি ওদের ভাত দিই। এগুলো হচ্ছে আমার সব শুকনা বাজার, কিশমিশ, এগুলো হচ্ছে আমাদের একটা পাকিস্তানি দোকান আছে ওখান থেকে আনা। এই দেখেন এটা হচ্ছে সেই খুদ, খুদটা কীরকম দেখেন, একেবারে ভাঙা ভাঙা, মানে আমাদের দেশের মতো তো না, জাস্ট চালটা ভেঙে দিয়েছে ওরকম। এটা হচ্ছে সুজি, হলুদ, এটা হচ্ছে সব শুকনা বাজার আমার। এই যে আমাদের চানাচুর, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ চানাচুর।
এটা হচ্ছে কচুরমুখী। এই কচুরমুখীরও অনেক দাম। এখন আমার বাগানে আছে, ইনশাল্লাহ আমার বাগান থেকে আমি খেতে পারবো, কোনো সমস্যা নেই। বাগান থেকে অনেকগুলো তুলেছিও। আর কাঁচামরিচ, আর কয়েকদিন মাত্র ইনশাল্লাহ আমার বাগানে সব ধরনের সবজি, কাঁচামরিচ সবই আসবে। এটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরিটা এত মিষ্টি থাকে, আসলে এখানকার ফল বেশিরভাগ অনেক মিষ্টি থাকে, খুবই মিষ্টি থাকে ফলগুলা, ভালোও লাগে খেতে। আর বিভিন্ন রকমের চিপস, স্ন্যাক্স এগুলো নিয়ে আসা হয়েছে বাচ্চাদের জন্য, রুটি। আসলে বাজারে গেলে টুকটুক করে অনেক কিছু বাজার করা হয়ে যায়, কিছু করার নেই আসলে। বাচ্চারাও পছন্দ করে সেভাবে নিয়ে আসা হয়। এটা একজন পছন্দ করে, ওইটা একজন পছন্দ করে, ওইভাবে বাজারগুলো নিয়ে আসা হয় আসলে। এই তো আমার বাজারের ভিডিও। অনেক দিন হয় বাজারের ভিডিওগুলো আসলে দেয়া হয় না, এর জন্য চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম বাজারের ভিডিওটা। এটা হচ্ছে মোটা চাল, এটা দিয়ে আমি খিচুড়ি খাই, আমি একা খাই, আর কেউ পছন্দ করে না, আমার জন্য নিয়ে আসি। এটা ডাল। কেমন হলো আমার বাজারের ভিডিওটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।